নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এলাম, কষে দেখি 8.1, পেজ নাম্বার 119। ব্লগ শুরু করার আগে বলে নিই, যদি আমার বোঝানো ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। 1. ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য দেয়া আছে। যেখানে ত্রিভুজ আঁকা সম্ভব সেখানে ত্রিভুজ আঁকার চেষ্টা করি, যেখানে আঁকা সম্ভব নয় কারণ দেখাই। 1. 4 সেমি, 5 সেমি ও 7 সেমি। দেখো 4 সেমি, 5 সেমি, 7 সেমি। 4 সেমির একটা সরলরেখা আঁকলাম, 5 সেমির আঁকলাম, 7 সেমির আঁকলাম, আর একটা এমনি সরলরেখা আঁকলাম। এবার আমি 4 সেমির মাপটা নিচ্ছি। ত্রিভুজ আঁকতে বলেছে, দেখো ত্রিভুজ দেখাচ্ছি। আমার ত্রিভুজ আঁকতে গেলে মোটামুটি তিনটে জিনিস দরকার। কি তিনটে জিনিস? ফার্স্ট হলো তিনটে বাহু, 2 হলো দুটো বাহু একটা কোণ, 3 হলো দুটো কোণ একটা বাহু। এখানে কি দিয়ে দিয়েছে? এখানে তিনটে বাহু দিয়েছে, তাই ত্রিভুজ আঁকা সম্ভব। যদি সমস্যা হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি। এইটা 4 সেমি, এইটা দেখো এখানে 5 সেমি, আর এইটা 7 সেমি। এখানে হচ্ছে বললে হলো না তো, দেখো হবে। 4 সেমিটা আবার আমি কাটছি। এই তাহলে তিনটে বাহু কেটে গেল, তাহলে এটা ত্রিভুজ আঁকা সম্ভব। আমি কি বলেছিলাম, কখন সম্ভব নয়? যখন দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা ছোট হবে, যেইটা সিক্সে শিখেছিল। কি বললাম? দুটো বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষা ছোট হলে তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। এখানে দুটো বাহু 4 আর 5, যোগফল কত? 9। তৃতীয় বাহু কি 7, 7-এর থেকে বেশি, তাই এইটা সম্ভব। এ বি সি ত্রিভুজ অঙ্কন হয়ে গেল। 2, 9 সেমি, 4 সেমি ও 4 সেমি, এইটা সম্ভব নয়। দেখো 9 সেমি, 4 সেমি, 4 সেমি, আর নিচে একটা সরলরেখা এঁকে নিলাম। এবার দেখো আমি 9 সেমির মাপ নিচ্ছি।
কেয়ারফুলি দেখবে, স্কিপ করবে না, আর যদি প্রবলেম হয় মাঝে মাঝেই দেখবে। আমি বুঝতে পারছি না 4 সেমিটা কোথায় হবে, আমি এত বড় টেনে নিলাম। এবার 4 সেমি, এখানে 4 সেমি নিলাম, কোথায় দেখো এখানটায় 4 সেমি বসালাম। আবার 4 সেমির মাপ বলেছে, তা 4 সেমি কোথায় নিচ্ছে? এখানে নিচ্ছে। বলে কাটা তো হলো না, দেখাচ্ছি। আবার 9 সেমিটা নিচ্ছি, নিয়ে এখানে বসাচ্ছি, তাহলে হচ্ছে না, তাহলে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। 9 4 4 দিয়ে ত্রিভুজ আঁকা সম্ভব নয়। 3, 6 সেমি, 8 সেমি, 10 সেমি, এইটা দিয়ে একটা ত্রিভুজ আঁকবো, এটা সম্ভব। 8 6 14, 10-এর বেশি, এটা সম্ভব। দেখো 6 সেমি, 8 সেমি ও 10 সেমি নিয়ে নিলাম, আর একটা সরলরেখা নিলাম। এবার আমি কি করব, 6 সেমির মাপটা নিচ্ছি, 6 নিলাম, 6 8, এই 8 বসালাম নিয়ে, আর এই 10 নিলাম, এই 10 নিলাম, নিয়ে এখানে বসালাম। হলো ত্রিভুজ। তাহলে ত্রিভুজ গঠন করা সম্ভব তিনটে বাহু দিয়ে। তাহলে PQR একটা ত্রিভুজ আঁকা সম্ভব হলো। 2, ABC একটি ত্রিভুজ আঁকি যার AB 5.5 semi, BC 5 semi, CA 6 semi. তাহলে তিনটে বাহু দিয়ে দিয়েছে, ত্রিভুজ আঁকা সম্ভব। তাহলে তিনটি বাহু কেটে নিলাম, 5.5 সেমি, 5 সেমি, 6 সেমি, আর একটা সরলরেখা টেনে নিলাম। আচ্ছা, এবারে দেখো তলায় যেইটাকে ভূমি বলে, ভূমিটা আগে বড়টা নিয়ে নিলাম, বিভিন্নভাবে কাটা যায় এই। এরপর 5 সেমি নিলাম, এই করলাম। এরপর 5.5 সেমিটা নিলাম, এই কাটলাম, ঠিক আছে।
এই আর এই, তাহলে একটা ত্রিভুজ হয়ে গেল। তিনটে বাহু দিয়েছিল, তা দিয়ে একটা ত্রিভুজ আমি অঙ্কন করে দিলাম। 3 একটি সমবাহু ত্রিভুজ আঁকি যার প্রতি বাহুর দৈর্ঘ্য 4.5 সেমি। চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণের মাপ লিখি। দেখো 4.5 সেমি নিয়ে নিলাম আর একটা সরলরেখা নিয়ে নিলাম। এবার সমবাহু ত্রিভুজ বলেছে। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যার তিনটি বাহুই সমান। তাহলে এই কাটলাম, একটা হলো 2 3। এবার এই বাহুগুলো আমি যোগ করব, যোগ করলেই সমবাহু ত্রিভুজ। আর কি বলেছে? বা কোণগুলোর মাপ কত? আমরা জানি তিনটে বাহু সমান মানে তিনটে কোণই সমান হয়। ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? 180 ডিগ্রি। তাহলে প্রত্যেকটা কোণ সমান মানে 3 দিয়ে 180কে ভাগ করব, তাহলে কত হচ্ছে? 60 ডিগ্রি করে হচ্ছে। ঠিক আছে, এই দেখো আমার যেমন এটা ভুল হলো, ভুল হলে তোমরা এরকমভাবে মুছে ঠিক করে নেবে। এই হলো। এবার চাঁদার সাহায্যে ABC, চাঁদার সাহায্যে আমি কোণটা মেপে নিচ্ছি কত হচ্ছে। দেখো 180কে 3 দিয়ে ভাগ করলে 3 6 18, দেখো 60 ডিগ্রি কোণ হয়েছে। তাহলে প্রত্যেকটা কোণ আমার কত হলো? 60 ডিগ্রি করে হলো। 4 PQR একটি ত্রিভুজ আঁকি। এখানে ত্রিভুজের নাম বলে দিয়েছে PQ 6 semi, QR 5 semi, PR 6 semi. যেইটা যেমন বলেছে আমি সেইটাই করব। চাঁদার সাহায্যে এই ত্রিভুজের প্রতিটি কোণ মাপি কোণগুলির সম্পর্ক বের করি। দেখো PQ 6 semi, QR 5 semi, PR 6 semi, আর একটা সরলরেখা এঁকে নিয়েছি। এবার আমি আগে কার মাপ নেব? QR বসালাম। এইটা কি হলো? QR, কি হলো? QR। এবার PQ এর মাপ নিচ্ছি, PQ এর মাপ নিচ্ছি, আবার PR এর মাপ নিচ্ছি, যদিও PR আর PQ same. ঠিক আছে, এখানে বসালাম, এই কাটলাম।
দুটো বাহু সমান হলে কি ধরনের ত্রিভুজ হয়? সমদ্বিবাহু ত্রিভুজ হয়। তাহলে দুটো বাহু সমান হলো পি, এটা সমদ্বিবাহু ত্রিভুজ। চাঁদার সাহায্যে আমাকে বলেছে কোণ কত হবে, দেখা যাক কোণ কত হচ্ছে, 65। তাহলে কি হচ্ছে? কোণ কিউ 65, কোণ আর 65, 65 65 কত হয়? 7 7 120 30, 130। তাহলে পি হবে 180 degree minus 130 degree equal to 50 degree. এককগুলো দেবে, আমি দিতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। কষে দেখি 8.2 পেজ নাম্বার 121। 1, ABC একটি ত্রিভুজ আঁকি যার AB 4 semi, BC 6 semi এবং ABC কোণ 45 ডিগ্রি। এর আগে আমি বলেছিলাম একটা ত্রিভুজ আঁকতে গেলে মিনিমাম তিনটে দরকার, নয় তিনটে বাহু, নয় দুটো বাহু একটা কোণ, নয় একটা বাহু দুটো কোণ। এখানে দুটো বাহু একটা কোণ দিয়েছে। ত্রিভুজটা এঁকে ফেলি। দেখো আমি সরলরেখা কিভাবে টানি, তোমরা জানো, সিক্সে শিখেছো। AB 4 semi, AB লিখলো, এটা কি AB 4 semi, এটা একের অঙ্ক। এরপর আছে BC, BC হলো 6 সেমি, BC 4 semi. এরপর একটা কোণ বলেছে 45 ডিগ্রি। তোমরা এখনো কোণ আঁকা শিখেছিলে পেন্সিল কম্পাসের সাহায্যে, তবু আমি চাঁদার সাহায্যে দেখিয়ে দিচ্ছি 45 ডিগ্রি কোণ, 45 ডিগ্রি, এই 45 ডিগ্রি। এবার এখানে একটা এরকম দাগ হয়, সেইটা পরে করব। এবার আমি একটা সরলরেখা আঁকলাম, হলো। এরপর 45 ডিগ্রি কোণের সমান একটা কোণ আঁকবো এই ত্রিভুজে, ABBC, আর ABC কোণ, ও এই কোণের নাম হলো ABC। তাহলে আমি কোণের সমান কোণ আঁকছি। দেখো এই গোল ছিল না, এসে গেল, এই এই করলাম, আর এই বসিয়ে এই এই বসালাম, 45 ডিগ্রি কোণ এঁকে ফেললাম। এবার দুটো বাহু আমি কাটবো, হলো। এবার এবির মাপ নিচ্ছি, কোথায় এবি? এই এবির মাপ নিলাম, নিয়ে এখানে বসাচ্ছি, এবি কেটে দিলাম। এবার বিসির মাপ নিচ্ছি, এই বসালাম, এখানে কাটলাম। তাহলে নাম কি? এ বি সি, ওরাই নাম দিয়ে দিয়েছিল। ওরা নাম দিলে আমি কিন্তু আমার নতুন নাম দিতে পারি না, ওদের নামটাই আমি দেবো। আর ওরা না দিলে আমি যা ইচ্ছা নাম দিতে পারি। এই হলো এ বি সি, একটা ত্রিভুজ তৈরি হয়ে গেল। দুটি ত্রিভুজের অনুরূপ বাহুর দৈর্ঘ্য ও বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ সমান হলে ত্রিভুজ দুটি একটি অপরটির সাথে সম্পূর্ণ মিলে যাবে। দুটি ত্রিভুজ আঁকি, তারপর ত্রিভুজ দুটি কেটে মিলিয়ে যাচাই করি। দরকার নেই, কিন্তু এইটা মাথায় রাখবে, দুটি ত্রিভুজের অন্তর্ভুক্ত কোণ এবং বাহু সমান হলে ত্রিভুজ দুটি সমান হয়। ঠিক আছে। এবার 3, PQR ত্রিভুজ আঁকি, যার PQ 4, QR 3 এবং PQR কোণ 90 ডিগ্রি। PQR ত্রিভুজের PR বাহুর দৈর্ঘ্য স্কেলের সাহায্যে মেপে লিখি। করে ফেলি। PQ 4 semi, QR 3 semi, 90 degree একটা কোণ এঁকে ফেললাম। চাঁদার সাহায্যে আঁকছি, উইদাউট চাঁদা যখন বলবে, মানে চাঁদার সাহায্য না নিয়ে যখন বলবে তখন চাঁদার সাহায্য না নিয়ে করব। 90 ডিগ্রি, এইটা 90 ডিগ্রি। এবার একটা ত্রিভুজ অঙ্কন করতে হবে। দেখো এবার আমার আগে PQR এর কোণ হচ্ছে 90 ডিগ্রি, আমি 90 ডিগ্রি এঁকে নিয়েছি। এবার যে কোনো বৃত্তচাপ নিয়ে এইটা এরকম করলাম, করার পর সেই মাপটা নিয়ে, যে বৃত্তচাপটা নিয়ে ওখানে কাটলাম, সেই বৃত্তচাপটা নিয়ে এই এখানে কাটলাম। এবার এই মাপটা নেবো, কোণের সমান কোণ আঁকতে গেলে এরকম এই মাপটা নিতে হবে। এইটা নিয়ে এই মাপটা নিলাম, নিয়ে এখানে বসালাম। এই এবার এইটা করব 90 ডিগ্রি সর্বদা সোজা হয়।
এই 90 ডিগ্রি। এরপর আমি PQ এর মাপ নিচ্ছি। কোথায় PQ? এখানে PQ এর মাপ নিচ্ছি, নিয়ে এখানে বসালাম এই, আর QR এর নিলাম এই, এই বসালাম। এবার দুটো যোগ করছি, এই PQR 90 degree. তাহলে PQR একটা ত্রিভুজ অঙ্কন হলো। 4, একটি সমদ্বিবাহু ত্রিভুজ আঁকি যার সমান দুটি বাহুর প্রত্যেকটির দৈর্ঘ্য 7.2 সেমি এবং সমান বাহু দুটির অন্তর্ভুক্ত কোণ 100 ডিগ্রি। তোমরা বলবে যে আমি বলেছি তিনটে জিনিস দরকার, তাহলে এখানে দুটো জিনিস দিয়ে কি করে কোণ আঁকতে বলছে? তিনটেই বলেছে, দুটোর বাহু বলেছে 7.2 সেমি আর একটা কোণ বলেছে 100 ডিগ্রি, অর্থাৎ একটা কোণ আর দুটো বাহু বলেছে আর সমদ্বিবাহু বলেছে, তাই আমি তিনটেই পেয়ে যাচ্ছি। দেখো 7.2 সেমি একটা বাহু আর একটা 100 ডিগ্রি কোণ আঁকবো। তোমাদের শিখিয়েছি বারবার, তাও শেখাচ্ছি। 100 ডিগ্রি, 90, 100, নিচেরটা ধরবো সব সময়, তাহলে 100 ডিগ্রি। একটা সরল রেখা আঁকলাম এই। এবার কোণের সমান কোণ আঁকবো, কিভাবে শিখিয়েছিলাম? এই একটা বৃত্তচাপ নিলাম, নিয়ে এই এরকম সরে যাবে বারে বারে, এটা এই সেই মাপটা নিয়ে এই, এবার এই মাপটা নিয়ে এখানটা আমি কাটবো, একদম ভুল যেন না হয় এই মাপ। এবার এখানে বসিয়ে সেই মাপটা নিয়ে এই করলাম, তাহলে এবার আমার 100 ডিগ্রি হলো, এইটা 100 ডিগ্রি। এবার একটাই বাহু সমদ্বিবাহু ত্রিভুজ, তাই 7.2 এর মাপটা নিচ্ছি, এই নিলাম, নিয়ে কি করলাম, এখানে বসালাম কাটলাম, এখানে বসালাম কাটলাম, এই দুটো বাহু সমান হবে। তাহলে কি হচ্ছে আমার ABC একটা সমদ্বিবাহু অঙ্কন করলাম, যার একটি কোণ 100 ডিগ্রি এবং দুটো বাহু 7.5 সেমি। নিশ্চয়ই বুঝতে পেরেছো। বুঝতে পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো।